আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ করছি স্বরচিত কবিতা আজমতে সাহাবা। স্বরচিত কবিতা আজমতে সাহাবা। পৃথিবীর চারদিকে যখন ছিল শিরক ও কুফরির অন্ধকার, ছিল অধর্ম ও পাশবিকতার জয় জয়কার, সে জাহালাতের যুগে আগমন করলেন রাসূলে আরবি। মিটে গেল সকল অন্ধকার, উদিত হলো হেদায়ার রবি। আসমানি ওহির পূর্ণ তত্ত্বাবধানে রাসূলের সান্নিধ্যে তৈরি হলো এক দল, নাম তার জামাতে সাহাবী। যদি না হতেন সাহাবায়ে কেরাম, তবে আমরা পেতাম না মুহাম্মাদি পায়গাম। তারা ছিলেন নফসের মলিনতা থেকে চিরপবিত্র, দাওয়াত ও জিহাদ ফি সাবিলিল্লাহ সর্বদা নিয়োজিত। মানুষের হিদায়াতের জন্য জীবন করেছেন কোরবান। মানুষের হিদায়াতের জন্য জীবন করেছেন কোরবান। তাই তো আজ ইস্তাম্বুল থেকে সুদূর চীন পর্যন্ত পাওয়া যায় তাদের কবরের সন্ধান। যদি আজীবন করি তাদের স্তুতি ও বন্দনা, তবু তাদের ঋণ শোধ হবে না, শোধ হবে না। রক্ষা করতে তাদের মান যদি দিতে হয় জান, তবে তাই দিব। আজীবন গেয়ে যাব তাদের গুণগান, কোরআনের সুরে সুর মিলিয়ে বলবো, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।